আজকে আমি সয়াবিনের ভীষণই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। এটি দুপুরের লাঞ্চ কিংবা রাত্রের ডিনারের জন্য খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। তো রান্নাটি করব, তার জন্য প্রথমেই সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর জল ভালো করে চিপে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে ম্যারিনেট করব, তার জন্য পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ আর 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো বেসন দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে 5 মিনিট মতো এইভাবেই রেখে দেব। তো সয়াবিন সেদ্ধ করার সময় আমি কিন্তু জলের মধ্যে লবণ দিইনি, যার জন্য লবণের পরিমাণটা এখন দিলাম। আর সয়াবিন এইভাবে মেখে নিয়ে যদি কিছুক্ষণ রেখে দেন, সেক্ষেত্রে সয়াবিনের মধ্যে মশলা, লবণ এই সমস্ত কিছু ঢুকে যায় আর সয়াবিনগুলো খেতে বেশ সুস্বাদু লাগে। তো সয়াবিনগুলো মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সাইডে সরিয়ে রাখছি, ততক্ষণে মশলা করে নেব। একটি মিক্সিং জারে ঝালের জন্য 5-6টা কাঁচা পাকা লঙ্কা আর এখানে 7 থেকে 8টা কাজু আর 7 থেকে 8টা কিশমিশ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটি আপনারা শিলবাটাতেও খুব ভালোভাবে বেটে নিতে পারেন। মিক্সিতে বাটলে কিন্তু খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার রান্না করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিলাম। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। এখানে দুইটো মিডিয়াম সাইজের আলু বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো আলু এখানে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, কড়াইয়ে যে তেল আছে এই তেলেই কিন্তু আমি ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো ঢেলে দিচ্ছি। এখন সয়াবিনগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তবে সয়াবিন ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব ভালো মতো ভাজা হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। রেসিপিটি দেখুন আর কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো সয়াবিন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই কড়াই আরও 2 টেবিল চামচ মতো তেল দিচ্ছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে 1 চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম আর 2 টুকরো দারচিনি ফোড়ন দিলাম। এবার আমি 1 টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এখানে অনেকটা পরিমাণে আদা রসুন বাটা মনে হচ্ছে, কিন্তু আমি এখানে 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি, কারণ জল দিয়ে বেশি করে বেটেছিলাম বলে পরিমাণটা অনেকটা মনে হচ্ছে। তেলের ওপর আদা রসুন 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি আর স্বাদ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। তো টমেটো দেওয়ার পরেই লবণ দিয়ে দিলাম, যাতে টমেটো খুব সহজে গলে যায়। এখন অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। লবণের পরিমাণ একবারেই দিয়ে দিলাম, পরে কিন্তু লবণ আমি আর দেব না। তো 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে টমেটো গলতে শুরু করেছে। এখন আমি কালারের জন্য 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আবারও 1 মিনিট মতো মশলা কষিয়ে নেব। কিছুক্ষণ মশলা নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তেল সম্পূর্ণভাবে ছেড়ে গেছে, মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এর মধ্যে আগে যে মশলা বেটে রাখলাম সেই বাটা মশলা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একদম ওভেনের ফ্লেমটা লোতে রেখে মশলা কষিয়ে নেব, কারণ কাজু পোস্ত দেওয়া আছে, ভালো মতো কষালে কিন্তু এ থেকে তেল ছাড়তে শুরু করবে। তো দেখুন একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু ওপরে ভাসতে শুরু করেছে। এবার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজের 3-4টে পেঁয়াজ বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ 2 মিনিট মতো মশলার সাথে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালার কিছুক্ষণ পর হালকা চেঞ্জ হতে শুরু করেছে। আর কিন্তু আমি পেঁয়াজ কষাবো না। এখন এই অবস্থাতেই আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর সয়াবিন দিয়ে দেব, কারণ পেঁয়াজ এর থেকে বেশি আর ভাজবো না। তো আলু আর সয়াবিন দিয়ে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতো। বন্ধুরা, আজকে রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো মশলার সাথে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটি ছোট বাটির 1.5 বাটি জল কিন্তু দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ খুব বেশি দেব না, কারণ তরকারিটা বেশি ঝোল রাখবো না। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন।
তো আমি তরকারিটা কিন্তু মাখা মাখা করব, তার জন্য ঝোলের পরিমাণ কম দিয়েছি। তো ঝোল ফুটতে শুরু করেছে। এখন তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। তো 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। দেখুন ঝোল একদম শুকিয়ে গেছে। এখন তরকারিটা নাড়িয়ে দিচ্ছি আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে সয়াবিনের তরকারি যদি আপনারা একদিন বাড়িতে রান্না করেন তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কারণ রান্নাটি এতটাই সুস্বাদু হয়। রুটি পরোটার সাথে খাওয়ার জন্য তো পুরো জমে যাবে রান্নাটা। তো তরকারিটা হয়ে এসছে। এখন আমি 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ মতো সবজি মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তরকারিটা এরকম শুকনোই থাকবে। তো একদিন হলেও রান্নাটি বাড়িতে করে দেখুন, আশা করছি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। একবার যদি এইভাবে সয়াবিনের তরকারি রান্না করেন তাহলে কিন্তু বারে বার রান্না করতে ইচ্ছা হবে। বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন।